তারিখ জুন আমাদের ইয়ে আমাদের ট্র্যাক করবো হচ্ছে কুড়ি তো তেইশ তারিখ।
কোয়েল কোয়েল
ও নিয়েছে সেটুকুই বলবো, দেড়শো টাকা অনলাইন।
দেড়শো টাকা, এক টাকা পঞ্চাশ পয়সাও পাবে না।
দাদা এসছে, খুব ভালো লাগছে। না না ঠিক আছে, দাদা এসছে।
তো হ্যালো গাইস, আগের ভিডিওতে তপুদার সাথে Meetup দেখিয়েছি, আজকে আজকে জিতের সাথে Meetup দেখাবো।
জিদ্দা হ্যাঁ,
ভালো আছো? বল, আমার একদিন হবে একসঙ্গে।
জিদ্দা জিৎদারও হবে একদিন, আমাদেরও হবে।
তোমরা আপডেট পেয়েছিলে জিৎ আবার কেদারনাথ যাচ্ছে, কবে যাবে সেটা জেনে নাও।
তারিখ জুন আমাদের ইয়ে আমাদের ট্র্যাক করবো হচ্ছে কুড়ি তো তেইশ তারিখ ট্র্যাক করবো।
আচ্ছা, তো আমি এসেছি জয়নগর থেকে। জয়নগর মোয়া চেনো তো?
হ্যাঁ একদম। মোয়া কোথায়?
মোয়া মোয়ার এই সিজন না, গরমের সিজন।
মোয়া কোথায়?
জিৎ কেমন আছো?
ওখানে তো বারো মাসে পাওয়া যায় একদম। তোমার তুমি আগেও এসেছিলে তুমি মিটাপে,
পাওয়া যায় তো, আমি অনেক অনেকক্ষণ এসেছিলাম তো, তাই আনতে পারিনি।
না আগে আসেনি তোমার সাথে। আচ্ছা
ফার্স্ট টাইম এলাম আমি।
নিয়ে আসতে হবে আমাদের জয়নগর থেকে। আর আর বর্ধমান থেকে এসছে, ল্যাংচা আনিনি। অনেকদিন পর দেখা আপনার সঙ্গে দাদা। না না বলছি একশো হয়ে গেল, আপনি আবার দেখা ফাঁকা করছেন না আমার সঙ্গে।
অ্যাসিস্ট্যান্ট
সময় নেই আমার দেখা করার তোমার কেক নিয়ে এসছি আমি, কেক নিয়ে এসছি।
ফোন ফোন করছি, ফোন ফোন ধরবেন না। হ্যাঁ আপনার জন্য নিয়ে এসেছি সব।
Thank you thank you, আপনি কাটুন আপনি কাটুন।
না আমি আমি বাড়ি নিয়ে যাই, বাড়ি গিয়ে পরে রেখে রেখে খাবো।
জিদ্দা সানগ্লাসটা খোলো।
ও
হ্যাঁ জিদা
হাতটা মিলে নাও, গাড়িটা নিয়ে বাড়ি চলে যাও তুমি।
बड़ा हरामी हो बेटा।
ভালো আছো? আমরা কেক খাবো একদম একদম ফার্স্ট ক্লাস।
জিদ্দা ভালো আছো?
দাঁড়াও, সবার সঙ্গে কথা পুরো পার্সোনাল করে Vlog হবে, ঠিক আছে? একটু ওয়েট করো, চলো।
ঠিক আছে।
জিতকে বাড়িতে নিয়ে যাচ্ছি, জিতকে বাড়িতে নিয়ে যাবো।
ছেড়ে দাও, ছেড়ে দাও জিৎদাকে।
না ক্যামেরা অন ক্যামেরা অন আছে, সবাই বলো
অন ক্যামেরা রয়েছে দাদা, বলো অন ক্যামেরা রয়েছে।
তো বন্ধুরা, তোমরা ভাবছো হয়তো জিতের নিয়ে এত ঝামেলা কেন হচ্ছে, তো বলে রাখি এবার জিতের গার্লফ্রেন্ডের নাম এক্সপোজ করা হবে।
Viral তো ভালো তো,
তবু জিজ্ঞেস করো। আর তবুদারটা বলছি, আমি আমারটা ধরেই বলবো।
তুমি তোমারটাই বলো।
আরে তোমারটা আগে বলো তারপর তো।
বলে দাও, কেটে দেবো।
এই দেখ বলে কেটে দেবে।
আমার বাড়ি থেকে বার করে দেবে আমার মা।
নাম শুরু ক দিয়ে ওই তো কই, এই আমার গার্লফ্রেন্ড
কোয়েল কোয়েল একদম একদম।
তিন অক্ষরের নাম, তিন অক্ষরের।
কোয়েল,
এখানে আর কি জিৎ ভাইয়ের গার্লফ্রেন্ডের নাম রিভিল করা হচ্ছে,
হ্যাঁ আমার গার্লফ্রেন্ড নাম কোয়েল বলে দিল তো।
সবাই বলে দিয়েছে এখানে, ঠিক আছে?
জিৎদার গার্লফ্রেন্ডের নাম কোয়েল।
কোয়েল।
একটা পার্মানেন্ট, বাকি সব টেম্পোরারি।
তুই না ভালো ইংরেজি বলতে পারে, কি বললে বুঝতে পারলাম।
হ্যাঁ আমারই সানগ্লাস।
তোমার যে নাম্বারটা রয়েছে ওই নাম্বারে তুমি বেশি না, যেটুকু নিয়েছে সেটুকুই বলবো, দেড়শো টাকা অনলাইন পেয়েছে।
দেড়শো টাকা, এক টাকা পঞ্চাশ পয়সাও পাবে না।
আর একটা শূন্য বসিয়ে দাও।
না
সো গাইস যাই হোক, মানে দাদা এসছে, খুব ভালো লাগছে।
না না ভাই, এইচএস দিলাম
না না ঠিক আছে, দাদা এসছে, খুব ভালো লাগছে। আর তুমিও কি সেই নিউটন ওখান দিয়ে এসছো?
না, আমি জয়নগর থেকে।
না, জয়নগর থেকে, মথুরাপুর, মথুরাপুর।
হ্যাঁ হ্যাঁ মুয়া মনে আছে, ঠিক আছে। নেক্সট নেক্সট টাইম কি মোয়া আনবে কি? মোয়াটা লাগবে আমার, হ্যাঁ আমার মোয়া লাগবে।
ঠিক আছে, তোমার আর তবুদার জন্য
Thank you, মোয়াটা নিয়ে আসো। হ্যাঁ তারপর আমি সাবস্ক্রাইব করলে তোমাকে আর বলবো না।
নলে কি নলে কি ডিভোর্সের পর তালাক,
তো গাইস আমাকে ডাকছো কেন, ঠিক আছে? তাড়াতাড়ি গাইস মানে সাবস্ক্রাইব মাবস্ক্রাইব করে পুরো ফাটিয়ে দাও। হ্যাঁ এক লাখ এক এক লাখ এক মিলিয়ন দশ মিলিয়ন একশো
আর গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ।
যত ইচ্ছা করে দাও, দরকার বললে।
মিলিয়ন মিস্টার বিস্ট বানিয়ে দাও দাদাকে। চলো।
হ্যাঁ।
আপাতত ডাকছি কি করতে জানি না, আপাতত যাই।
আগে বলো তুমি কোন ক্লাস হয়েছে?
না না ঠিক আছে, বলো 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 বলো।
কোন ক্লাস?
কোন ক্লাস?
এটা এটা কোন ক্লাস?
কোন ক্লাস?
আমি
আরে না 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 না, পড়াশোনা ছেড়ে দিলে?
এমএস ধোনি জিন্দাবাদ, এমএস ধোনি জিন্দাবাদ।
দেখবো
এম এস ধোনি গুরুদেব।
ওটা ভাই ওগুলো আলাদাই ভাই, বিরাট কোহলি এম এস ধোনি ওগুলো আলাদাই জিনিস।
না হেলথের মাঠ, হেলথের মাঠ তো।
হ্যাঁ স্নোফল হলো, গরমের মধ্যে স্নোফল।
ডবল করে নে না।
তো জিদ্দা বিয়ে নিয়ে কিছু বলবে, এবার তোমরা এটা শোনো, খুব ভালো লাগবে। আশা করি যারা যারা ঘুরতে চাও খুবই ভালো লাগবে ভিডিওটা।
চেষ্টা করছি যদি
বিয়ে তাড়াতাড়ি হবে,
বিয়ের আগে হবে তো?
না এখন এখন যা ট্রেন চলছে মনে হচ্ছে একটা বিয়ে করতেই হবে।
বিয়ে বিয়ের আগে কি বিয়ের আগে কি ব্রেকআপ হবে?
এটা এই জিনিসটা বলতে বয়সটা বলতে হবে।
এখন বয়সটা কত?
তুমি অনেকের বাবা হয়ে যাচ্ছ আজকে দেখছি।
এই এই কার বাবা?
সবাই জানি একই। কার বাবা?
কার বাবা?
শর্ট ফিল্মে হয়েছি? হ্যাঁ তাহলে শর্ট ফিল্মে হতে পারি, তাছাড়া হয়নি কারো কোথাও।
হ্যাঁ দা, ওটাই তো বলছি তো।
হ্যাঁ তাহলে ঠিক আছে, শর্ট ফিল্ম ছাড়া।
বিয়ে করলেই ভিউজ এখন, বিয়ে করলেই লাখে ভিউজ।
হ্যাঁ এই এইটা বিয়ে করো নাহলে গাইস, তুমি আমার গার্লফ্রেন্ড গাইস।
এই গাইস
বিয়ে করা মানে জীবন তেজপাতা।
হ্যাঁ লাইফে যে সমস্ত গোল আছে সেগুলো সব পূরণ করে নাও, যে সমস্ত ঘোরার ইচ্ছা আছে যে জায়গায় সবকিছু পূরণ করে দেন বিয়ে করো।
টাকা কামাও।
আর এইটা মেন।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। জিদ্দা আমাকে জিৎদার সাথে একটা মিনি ব্লগ বানিয়ে নিলাম, যেটা আজকে আপলোড করেছি।
তো সত্যি বলতে গেলে মিট আপটা ভালো লাগলো, ঠিক আছে, খুব আনন্দ হলো, সকলের সাথে দেখা হলো।
বল তবুদের চশমাটা চেপে দিয়ে এসেছি আমি।
তো তপুদার চশমা এটা, এটা হচ্ছে জিতের চশমা, যেটা ঠিক আছে, এটা জিৎদার চশমা, ক্রেজি জিৎ। তোমরা অনেকেই হয়তো ভিডিও দেখো বা দেখো, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, খুব খুব এনজয় হবে। প্রতিদিন আমার ছিল, অনেক রিকোয়েস্ট করার পর এসেছিলো, ঠিক আছে। তো।